আসসালামু আলাইকুম। আজ শুক্রবার মান্দা নওগাঁর যেই বিশাল বড় গরুর হাট চৌবাড়িয়া হাট, সে হাটে গরু কেনার জন্য এসেছি। তো হাটের অবস্থা একেবারে বেহাল অবস্থা, কারণ কিছুক্ষণ আগেই একটু বৃষ্টি হয়েছিল আর বর্ষার দিন বুঝতেই পারছেন একটু এক পর পরই বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে কিন্তু হাটের যেই গরু রাখার যে জায়গাগুলা এগুলা একবারে আপনার পা ফেলার মতো জায়গা নেই, এরকম অবস্থা। মানে প্রত্যেকটি জায়গাতে কাদা হাঁটু পরিমাণ, এত বেচকিনে হাটে যে মানে আপনি কল্পনা করবেন না। অনেক বড় বড় গরু উঠে হাটে এবং প্রচুর গরু উঠে, বেচকিনা হয় প্রচুর। কিন্তু এখানকার হাট কমিটি যারা রয়েছে তারা আসলে উদাসীন হাট নিয়ে, কোনো কিছুই করে না। দেখেন হাটের অবস্থা, ক্রেতাদের একদম দুর্ভোগে পড়তে হয় হাটে আসলে।